হ্যালো দর্শক বন্ধুরা, SM cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি পাবদা মাছের সর্ষে ঝাল। এর জন্য আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলি বেশ বড় সাইজের ছিল, এগুলি এক একটি 100 গ্রাম করে। আর নিয়ে নিয়েছি সর্ষে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, নুন ও চিনি, হলুদ গুঁড়ো। কড়াইয়ে তেল গরম করে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। রেসিপিটি একটু অন্যরকম পদ্ধতিতে বানাচ্ছি। যে সর্ষেটা আমি জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা পেঁয়াজ ভাজা হলে রং ধরলে আমি দিয়ে দেবো। মাছগুলোতে নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। খুব ভালো করে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেবেন। এবার সর্ষের জলটা ফুটে উঠলে তার মধ্যে মাছগুলো দিয়ে দেবেন। সর্ষের জলটা একটু বেশি দিতে হবে, কারণ এতে মাছগুলো সম্পূর্ণ ডুবে থাকলে খুব ভালো হয় আর এতেই মাছগুলো সেদ্ধ হবে। যদিও পাবদা মাছ খুবই নরম মাছ, ঝটপট সেদ্ধ হয়ে যায়, কিন্তু ভালো করে কুক করার প্রয়োজনে আমি জলটা একটু বেশি দিয়েছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, কয়েক মিনিট ফুটিয়েছি, তাতেই মাছগুলো নরম হয়ে গেছে। খুব সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবারও 4-5 মিনিট ফুটিয়ে নেবেন। আপনাদের একটি সাবস্ক্রিপশান আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তাই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, মাছ রেডি। আমি একটি মাছ উল্টে দেওয়ার কারণে দেখতে খারাপ লাগছিল, তাই সরিয়ে দিয়েছি। ভারী সুন্দর রং এসেছে, দেখতে পাচ্ছেন। আর পাবদা মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, খেতেও খুব ভালো হয়।
তেল ছেড়ে দিয়েছে মাছ থেকে, সরি ঝোল থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি মাছগুলো একটু উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি। যেহেতু জলটা আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তাই গ্রেভিটা ঘন করার জন্য আমি একটা টুইস্ট এখানে ব্যবহার করছি। আমি ময়দা একটু জলে গুলে রেখেছিলাম। এই পর্যায়ে আমি যেটা মিস করে গেছি সেটা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে ময়দা জলে গোলার সময় তার সাথে একটু হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, কারণ এই গ্রেভিটা আপনার সর্ষের গ্রেভিতে মেশানোর সঙ্গে সঙ্গে কালারটা একটু অন্যরকম হয়ে যায়। তাই ময়দার গুঁড়োর সাথে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলে কালারটা ঠিক থাকবে। দেখবেন কয়েক মিনিটের মধ্যেই গ্রেভি ঘন হয়ে এসেছে। গ্রেভিটিকে ঘন করার জন্যই আমি এই টুইস্টটি ব্যবহার করেছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারগুলোও দিতে পারেন। দেখুন একদম ঘন ঝোল তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। যারা কাঁচা সর্ষের তেলের গন্ধ পছন্দ করেন তারা এই পর্যায়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে দেবেন। পরিবেশনায় বাঙালি প্রিয় মাছ ভাত, পাবদা মাছের সর্ষে ঝাল, তার সঙ্গে সাদা ভাত। রেসিপিটির উপস্থাপনা, ভিডিওর কোয়ালিটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।